আমাদের সবার জীবনেই কিন্তু এমন মুহূর্ত আসে যখন কোনো একটা কঠিন পরিস্থিতি থেকে শুধু পালিয়ে যেতে ইচ্ছে করে।
একদম।
এটা শুধু কোনো শারীরিক বিপদ, যেমন ধরুন একটা মহামারী বা দুর্যোগ, তাই নয়। হতে পারে অফিসের কোনো বড় দায়িত্ব, একটা কঠিন পারিবারিক আলোচনা, কিংবা হয়তো ব্যর্থ হবার ভয়।
ঠিক। প্রথম প্রবৃত্তিটাই হয় এখান থেকে কোনোভাবে সরে যাই।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হল, পালিয়ে যাওয়াটা কি আসলেই কোনো সমাধান?
এটা তো মানুষের একটা খুব মৌলিক প্রবৃত্তি। মনোবিজ্ঞান বলে আমাদের ফাইট অর ফ্লাইট রেসপন্সের মধ্যে ফ্লাইট বা পালানোটা মানে প্রায় সহজ রাস্তা বলে মনে হয়।
কিন্তু যে নিয়তি বা বাস্তবতা থেকে আমরা পালাচ্ছি, তা থেকে কি আদৌ পালানো সম্ভব?
আর এই প্রশ্নটাই হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে।
আর ঠিক এই ভাবনাটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আমরা এমন একটা ঐতিহাসিক ঘটনা নিয়ে কথা বলবো যা একটি ঐশী বাণীতে উঠে এসেছে। আমাদের হাতে রয়েছে সূরা আল বাকারার ২৪৩ নম্বর ভার্স। এখানে মৃত্যু ভয় থেকে পালিয়ে যাওয়া হাজার হাজার মানুষের এক অবিশ্বাস্য ঘটনার বর্ণনা আছে। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা বোঝার চেষ্টা করব নিয়তি, মানুষের প্রচেষ্টা আর ঐশ্বরিক পরিকল্পনার মধ্যে সম্পর্কটা ঠিক কেমন।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই প্রাচীন ঘটনা থেকে আজকের দিনের জন্য, মানে আমাদের ব্যক্তিগত জীবনের ভয়গুলোর জন্য কী শিক্ষা লুকিয়ে আছে। ঘটনাটা একদিকে যেমন বিস্ময়কর, তেমনি এর ভেতরের দর্শনটা খুব গভীর।
তাহলে চলুন এই বিষয়টা নিয়েই আজ গভীরভাবে কথা বলা যাক। শুরুতেই ভার্সটির পরিচিতি দিয়ে শুরু করা যাক। এটি পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারা, আয়াত নম্বর ২৪৩।
আমি ফার্স্টে তেলাওয়াত করছি। আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়াহুম উলুফুন হাদারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু থুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন।
আর এই বাংলা অনুবাদটি হল, তুমি কি তাদের দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে নিজেদের ঘরবাড়ি ছেড়ে বের হয়েছিল? অতঃপর আল্লাহ তাদের বললেন, তোমরা মরে যাও। তারপর তিনি তাদের আবার জীবিত করলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না।
এই ভার্সটা শোনার পর প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে তা হল, ঠিক কী ঘটেছিল সেদিন? এর পেছনের গল্পটা কি?
আচ্ছা, এর প্রেক্ষাপট বা শানে নজুল হিসাবে যা জানা যায় তা হল ঘটনাটি বনি ইসরায়েল জাতির কোনো এক জনপদের। সেখানে একবার এক ভয়াবহ প্লেগ, মানে সংক্রামক মহামারী ছড়িয়ে পড়েছিল।
ও, ঠিক যেমনটা আমরা সম্প্রতি করোনা মহামারীর সময় দেখেছি।
একদম। মৃত্যু চারদিকে হানা দিচ্ছিল আর মানুষ ছিল দিশেহারা।
পরিস্থিতিটা কল্পনা করা যায়। এমন অবস্থায় তো মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়াই স্বাভাবিক।
খুবই স্বাভাবিক। আর সেই আতঙ্কের বশেই হাজার হাজার মানুষ একটা সিদ্ধান্ত নিল, তারা শহর ছেড়ে পালিয়ে যাবে। তাদের মনে হয়েছিল এই বিপদগ্রস্ত এলাকা ছেড়ে কোনো নিরাপদ জায়গায় চলে গেলেই তারা বেঁচে যাবে। মানে নিজেদের ঘরবাড়ি, সহায় সম্পদ সবকিছু পেছনে ফেলে।
সবকিছু শুধু জীবন বাঁচানোর জন্য দৌড় শুরু করে।
তার মানে তারা ভেবেছিল নিজেদের কৌশল বা পালানোর ক্ষমতাই তাদের ভাগ্যকে বদলে দিতে পারবে।
ঠিক এখানেই ঘটনার মূল বিন্দু। তাদের এই কাজটা ছিল আসলে আল্লাহর নির্ধারিত নিয়তি বা তাকদিরের ওপর এক ধরনের গভীর অবিশ্বাসের প্রতিফলন। তারা ভেবেছিল মৃত্যু একটি স্থানিক বা ভৌগোলিক ব্যাপার, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলেই তাকে এড়ানো যায়।
আচ্ছা।
আল্লাহ তাদের এই ধারণার অসারতা প্রমাণ করতে চাইলেন। তাই যখন তারা একটি উপত্যকায় গিয়ে পৌঁছল, আল্লাহর আদেশে দুজন ফেরেশতা দুই দিক থেকে এমন এক চিৎকার দিলেন যে সেই আঘাতেই তারা সবাই একসাথে মৃত্যুকোলে ঢলে পড়ল।
কি আশ্চর্য! যে মৃত্যু থেকে বাঁচতে তারা পালিয়েছিল, সেই মৃত্যুই তাদের পথ আগলে ধরল। কিন্তু গল্পটা তো এখানেই শেষ নয়। সবচেয়ে অভাবনীয় অংশটা তো এরপর আসে।
ঠিক। বেশ কিছুদিন পর সেই পথ দিয়ে তৎকালীন একজন নবী, যার নাম হিসেবে হজরত হিজকেলে আলাইসাল্লামের কথা বলা হয়, তিনি যাচ্ছিলেন।
হুম।
তিনি হাজার হাজার মানুষের পচা গলা মৃতদেহ দেখে অত্যন্ত ব্যথিত হলেন এবং আল্লাহর কাছে তাদের পুনর্জীবনের জন্য দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং তাদের সবাইকে আবার জীবন ফিরিয়ে দিলেন।
অবিশ্বাস্য!
এটা ছিল আল্লাহর ক্ষমতা ও করুণার এক জীবন্ত নিদর্শন, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জীবন ও মৃত্যুর একমাত্র মালিক তিনি।
এই প্রেক্ষাপটটা জানার পর ভার্সের কথাগুলো যেন আরও জীবন্ত লাগছে। বিশেষ করে প্রথম অংশটা, যেখানে বলা হচ্ছে যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে বের হয়েছিল। এই হাজার হাজার বা উলুফুন শব্দটার কি কোনো বিশেষ তাৎপর্য আছে?
অবশ্যই। এখানে দুটো বিষয় লক্ষণীয়। প্রথমত, তাদের উদ্দেশ্য ছিল মৃত্যু ভয় থেকে মুক্তি, যা একটি খুব মানবিক অনুভূতি। কিন্তু তাদের পদ্ধতিটা ছিল ভুল। তারা আল্লাহর ওপর ভরসা করার বদলে নিজেদের পালানোর কৌশলের ওপর ভরসা করেছিল।
আর সংখ্যাটা?
হ্যাঁ, দ্বিতীয়ত, হাজারে হাজারে শব্দটা দিয়ে তাদের বিশাল সংখ্যা বোঝানো হয়েছে। এর মাধ্যমে বার্তাটা খুব স্পষ্ট, মানুষের সংখ্যা, শক্তি বা কৌশল যতই হোক না কেন, আল্লাহর ইচ্ছার সামনে তা একেবারেই নগণ্য।
এখানে একটা বিষয় আমার কাছে খুব আকর্ষণীয় মনে হচ্ছে। অধিকাংশ মুফাসসির বা ব্যাখ্যাকার এটিকে একটি বাস্তব ঐতিহাসিক ঘটনা হিসেবেই উল্লেখ করেছেন। কিন্তু এমন কোনো ব্যাখ্যা কি আছে যেখানে এটিকে একটি রূপক বা দৃষ্টান্ত হিসেবে দেখা হয়েছে?
এটা একটা চমৎকার প্রশ্ন। হ্যাঁ, কিছু আধুনিক চিন্তাবিদ বা স্কলার মনে করেন এটি একটি শক্তিশালী রূপক বা দৃষ্টান্তও হতে পারে, যার মাধ্যমে আল্লাহর নিয়তির ওপর বিশ্বাস স্থাপনের শিক্ষা দিয়েছেন।
আচ্ছা।
তাদের মতে মূল বার্তাটাই আসল, সেটা আক্ষরিকভাবে ঘটুক বা রূপকভাবে। তবে মজার বিষয় হল, উভয় ব্যাখ্যাতেই মূল শিক্ষাটা কিন্তু একই থাকছে।
আল্লাহর পরিকল্পনাকে পাশ কাটানোর কোনো সুযোগ মানুষের নেই।
এর পরের অংশটা তো আরও শক্তিশালী। বলা হচ্ছে, অতঃপর আল্লাহ তাদের বললেন, তোমরা মরে যাও। এই বলা শব্দটা নিয়ে আমার একটা খটকা ছিল। এটা তো নিশ্চয়ই কোনো সাধারণ কথাবার্তার মতো নয়।
একেবারেই নয়। আরবিতে এখানে কলা শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ বলা। কিন্তু কোরআনের পরিভাষায় যখন আল্লাহ কিছু বলেন, তা কোনো সাধারণ কথোপকথন নয়।
তাহলে এটা কি?
এটি তার ঐশ্বরিক আদেশ বা হুকুম, যা আমরা কুন ফাই ইয়াকুন, অর্থাৎ হও এবং তা সঙ্গে সঙ্গে হয়ে যায়, এই নীতির মাধ্যমে বুঝি। এখানে আল্লাহ কেবল তার ইচ্ছা প্রকাশ করেছেন আর সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
তার মানে তিনি দেখিয়ে দিলেন, মৃত্যু কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না যেখান থেকে পালানো যাবে। মৃত্যু আল্লাহর হুকুমের অধীন।
একদম।
বেশ, তাহলে আল্লাহ তাদের মৃত্যু দিয়ে তো তাকদীরের শিক্ষাটা দিয়েই দিলেন, কিন্তু আমার প্রশ্ন হল, আবার তাদের জীবন ফিরিয়ে দেওয়া হলো কেন? এটা কি মূল শিক্ষার প্রভাবকে কিছুটা হালকা করে দেয় না? মানে মানুষ তো ভাবতে পারে, ভুল করলেও হয়তো ক্ষমা পেয়ে আবার সুযোগ পাওয়া সম্ভব।
আপনার প্রশ্নটা খুব যৌক্তিক এবং এর মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। তাদের পুনর্জীবিত করার পেছনে একাধিক গভীর উদ্দেশ্য ছিল। প্রথমত, এটা ছিল আল্লাহর দুটি গুণ, তার অসীম ক্ষমতা এবং তার অসীম দয়া একসাথে প্রকাশ করার এক অসাধারণ নিদর্শন।
ক্ষমতা এবং দয়া দুটোই একসাথে?
হ্যাঁ, তিনি দেখালেন তিনি যেমন মৃত্যু দিতে পারেন, তেমনই জীবনও ফিরিয়ে দিতে পারেন। এটা তাদের বিশ্বাসকে আরও মজবুত করার জন্য ছিল। আর দ্বিতীয়ত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, তাদের এই অভিজ্ঞতা দেওয়ার আরেকটি কারণ ছিল ভবিষ্যতের জন্য প্রস্তুত করা।
ভবিষ্যতের জন্য?
কিভাবে?
তৎকালীন সময়ে অনেক মানুষ মৃত্যুভয়ে জিহাদ বা ন্যায়ের পক্ষে সংগ্রাম করা থেকে বিরত থাকত। এই ঘটনা তাদের শেখালো যে ভীরু হয়ে পালিয়ে থাকার কোনো অর্থ নেই, কারণ মৃত্যু আল্লাহর হাতে। তাই কর্তব্যের পথে নির্ভীক হওয়াই বিশ্বাসীর কাজ।
তার মানে এটা শুধু একটা শাস্তি আর ক্ষমার ঘটনা নয়, বরং ভবিষ্যতের জন্য একটা মানসিক প্রশিক্ষণও ছিল। বাহ!
ঠিক তাই।
আর ভার্সের শেষ অংশটা, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না, এই কথাটা যেন পুরো ঘটনার সারমর্ম। একদম। আল্লাহ যে তাদের মৃত্যুর পর আবার জীবন দিলেন, এটা ছিল তার পক্ষ থেকে এক বিশাল অনুগ্রহ বা ফাদেল। কিন্তু এর পরের অংশটি মানুষের একটি চিরন্তন দুর্বলতার দিকে ইঙ্গিত করে, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না।
মানুষের স্বভাবই হল বিপদ কেটে গেলে সে মূল কারণটা ভুলে যায়। সে তার বেঁচে ফেরাকে নিজের বুদ্ধিমত্তা বা কৌশলের ফল ভাবতে শুরু করে। এটাই অকৃতজ্ঞতা।
এই অকৃতজ্ঞতার ব্যাপারটা তো আজকের দিনেও খুব প্রাসঙ্গিক। আমরা হয়তো বড় কোনো দুর্ঘটনা থেকে বেঁচে ফিরি, কিন্তু কিছুদিন পরেই তা ভুলে যাই। সোশ্যাল মিডিয়ায় অন্যের ভালো জীবন দেখে নিজের যা আছে তা নিয়ে অতৃপ্ত হয়ে পড়ি। এটাও তো এক ধরনের অকৃতজ্ঞতা।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরেছেন। এই ভার্সের শিক্ষা শুধু হাজার বছর আগের কোনো জাতির জন্য নয়, আজকের দিনেও এর প্রয়োগ বিশাল।
যেমন?
যেমন শুধু প্লেগ বা মহামারী নয়, একজন ব্যবসায়ী যদি দেউলিয়া হওয়ার ভয়ে বা অর্থনৈতিক মৃত্যুর ভয়ে কোনো অনৈতিক পথ বেছে নেন, সেটাও তো এক ধরনের পালানো।
ঠিক।
একজন ছাত্র যদি পরীক্ষার ভয়ে বা ব্যর্থতার ভয়ে পড়ালেখায় ছেড়ে দেয়, সেটাও এক ধরনের পলায়ন। এই ভার্স আমাদের শেখায়, ভয় পেয়ে কর্তব্য থেকে পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়।
তার মানে সতর্কতা আর ভীরুতা এক জিনিস নয়। বিপদ থেকে বাঁচতে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া এক কথা, আর দায়িত্ব ফেলে পালিয়ে যাওয়া সম্পূর্ণ ভিন্ন কথা।
ঠিক তাই। একজন ডাক্তার যদি মহামারীর সময় মৃত্যুভয়ে তার দায়িত্ব ছেড়ে পালায়, তবে পুরো সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। একজন সৈনিক যদি যুদ্ধের ময়দান থেকে পালায়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে। এই ভার্স আমাদের কর্তব্য পালনে অবিচল থাকতে শেখায়, কারণ জীবন মৃত্যুর চাবিকাঠি অন্য কারো হাতে।
এখানে একটা ব্যাপার আমার মাথায় আসছে। হাজার হাজার মানুষের একসাথে আতঙ্কিত হয়ে পালানোর এই ঘটনাটা, আচ্ছা, আধুনিক বিজ্ঞান এটাকে কিভাবে দেখে? এর কি কোনো মনস্তাত্ত্বিক বা সমাজতাত্ত্বিক ব্যাখ্যা আছে?
অবশ্যই আছে। মনোবিজ্ঞানের ভাষায় এই ধরনের আচরণকে বলা হয় মাস প্যানিক বা গণ আতঙ্ক।
মাস প্যানিক।
হ্যাঁ, যখন একটা বড় জনগোষ্ঠী কোনো একটা ভয়ের মুখোমুখি হয়, তখন তাদের ব্যক্তিগত যুক্তিবোধ কমে যায় এবং তারা একটা জামাই মানে কি বলে পালের মতো আচরণ করতে শুরু করে। একজন দৌড়ে দিলে তাকে দেখে বাকিরাও দৌড়াতে শুরু করে, কারণটা ঠিক মতো না জেনেই।
তার মানে ভয় অত্যন্ত সংক্রামক।
একদম। এই ভার্স আধ্যাত্মিকভাবে আমাদের সেই শিক্ষাই দেয়, আতঙ্ক বা প্যানিক নয়, বরং বিশ্বাস বা ঈমান এবং স্থিরতাই মানসিক শান্তি দেয়।
আর সমাজবিজ্ঞানের দিক থেকে?
আর যদি সমাজবিজ্ঞানের দৃষ্টিতে দেখি, যখন কোনো সমাজের মানুষ সমষ্টিগত বিপদের সময় শুধু স্বার্থপরের মতো নিজেকে বাঁচাতে চায়, তখন সেই সমাজের ভিত্তি দুর্বল হয়ে যায়। সামাজিক সংহতি বা সোশ্যাল কোহেশন নষ্ট হয়।
তাই তো।
এই ভার্স আমাদের শেখায়, বিপদ এলে একা একা পালানোর চেষ্টা না করে সম্মিলিতভাবে তার মোকাবেলা করতে হয়। স্বার্থপরতা একটা ভঙ্গুর সমাজ তৈরি করে।
বাহ! তার মানে এই একটি ভার্সের মধ্যে ইতিহাস, আধ্যাত্মিকতা, মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের শিক্ষা সবই একসাথে লুকিয়ে আছে। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যদি মূল শিক্ষণীয় বিষয়গুলো এক জায়গায় করি, সেগুলো কি হবে?
যদি সংক্ষেপে বলতে হয়, তাহলে কয়েকটি বিষয় খুব পরিষ্কার।
প্রথমত, নিজের দায়িত্ব ও কর্তব্য ফেলে মৃত্যু ভয়ে পালিয়ে যাওয়া ভীরুতা, যা ইসলামে সমর্থিত নয়। সতর্কতা অবলম্বন জরুরি, কিন্তু পলায়ন নয়। দ্বিতীয়ত, জীবন ও মৃত্যুর একমাত্র নিয়ন্ত্রক আল্লাহ। মানুষের কোনো কৌশলই তার নির্ধারিত সময়কে এক মুহূর্ত আগে বা পরে করতে পারে না।
ঠিক।
তৃতীয়ত, আল্লাহ যখন কাউকে বিপদ থেকে উদ্ধার করেন বা কোনো ভুলের পর নতুন সুযোগ দেন, সেই জীবনটাকে তার পথে এবং ভালো কাজে লাগানোই হল কৃতজ্ঞতার সেরা প্রকাশ।
এবং চতুর্থ?
আর চতুর্থ, অকৃতজ্ঞতা মানুষের একটি সাধারণ দুর্বলতা। এই দুর্বলতা সম্পর্কে সচেতন থেকে সব সময় কৃতজ্ঞ থাকার চেষ্টা করে যেতে হবে।
বিষয়টা তাহলে এমন দাঁড়াচ্ছে যে জীবনকে ভয় পেয়ে গুটিয়ে রাখার জন্য নয়, বরং সাহসের সাথে মোকাবেলা করার জন্যই দেওয়া হয়েছে। আজকের আলোচনায় আমরা সূরা আল বাকারার এই অসাধারণ ভার্সটি থেকে শিখলাম যে পলায়ন বৃত্তি দিয়ে মৃত্যুকে বা জীবনের কোনো কঠিন বাস্তবতাকে এড়ানো যায় না, বরং আল্লাহর ওপর বিশ্বাস রেখে সাহসের সাথে পরিস্থিতির মোকাবেলা করাই হল প্রকৃত প্রজ্ঞা।
ঠিক তাই। প্রতিদিন সকালে ঘুম থেকে যে আমরা উঠি, এটাও তো এক ধরনের পুনর্জীবন। কিন্তু আমরা কজনই বা এর জন্য সেভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি? এই জীবন আল্লাহর দেওয়া এক বিশেষ উপহার। তাই এই জীবনকে ভয়ে লুকিয়ে না রেখে আল্লাহর সন্তুষ্টির পথে সাহসের সাথে কাজে লাগানোই হল সত্যিকারের কৃতজ্ঞতা।
এই আলোচনাটা সত্যি ভাবনার অনেক নতুন দরজা খুলে দিল। ভীরুতা নয়, বরং সাহস আর কৃতজ্ঞতাই একজন বিশ্বাসীর আসল পরিচয়।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এই ভার্সটি আমাদের শেখালো যে মৃত্যু ভয় আমাদের প্রধান কর্তব্যগুলো থেকে বিচ্যুত করতে পারে। আমাদের সবারই হয়তো নিজের ভেতরে একবার তাকিয়ে দেখা উচিত।
কি?
আমাদের জীবনে এমন কোন ভয় আছে, হোক তা ব্যর্থতার ভয়, সম্মানহানির ভয় বা অর্থনৈতিক ক্ষতির ভয়, যা আমাদের কোনো ভালো কাজ করা বা সঠিক পথে চলা থেকে আটকে রাখছে? সেই ভয়টা কি আসলেই আমাদের জীবনের চূড়ান্ত বাস্তবতার চেয়েও বড়?